পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার উপহার বিতরণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সমিতিরহাট ইউনিয়ন শাখা। সাত মার্চ শুক্রবার বিকেলে হালদারকুল আনন্দবাজার এলাকায় জামায়াতে ইসলামী সমিতিরহাট ইউনিয়ন শাখার সভাপতি ও বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে ইফতার উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি ও কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যক্ষ নুরুল আমিন। জামায়াতে ইসলামী রোসাংগিরি ইউনিয়ন শাখা সেক্রেটারি শাহিদুল আলম চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী শিল্প ও বাণিজ্য শাখা চট্টগ্রাম উত্তর জেলার সহ সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, সমিতিরহাট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল আলম, ইউপি সদস্য বীর মুক্তিযোদ্ধা সালেহ আহমদ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী সমিতিরহাট ইউনিয়ন শাখার সেক্রেটারি মোর্শেদুল আলম চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম সহ আরও অনেকে।
সব বরাদ্দগুলো ওনারা ফেরত দিচ্ছেন, কোনোটাই ওনারা ভোগ করেন নাই। এরকম লোকগুলোকে, সোনার মানুষগুলোকে এরা যুদ্ধাপরাধের কথা কইয়া মিথ্যা মামলা দিয়া, মিথ্যা সাক্ষ্য দিয়া, মিথ্যা বানোয়াট রায় দিয়া এদেরকে ফাঁসি দিয়ে হত্যা করছে। সোনার মানুষগুলো এরা, এদের এদের মতো লোক জামাতে এখন যারা আছে, এরা যদি সমাজের নেতৃত্বে আসে, রাষ্ট্রের নেতৃত্বে আসে, তাহলে এই দেশটাকে মাত্র, আমি ওই দিন বলছি একটা জায়গায়, মাত্র পাঁচ সাত বছরের ভিতরে এই দেশটাকে স্বর্ণের দেশে, এই দেশটাকে সমৃদ্ধশালী দেশে, উন্নত দেশে, এই দেশটাকে মর্যাদাশালী একটা দেশে পরিণত করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আপনাদের সহযোগিতা চাইবো। আপনারা আগামী নির্বাচনে করবেন এবং এখনো জামাতের সাথে কাজ করেন, যাতে করে আমল আখলাক আমরা উন্নত করতে পারি, যাতে করে মহিলাদেরও আমাদের শাখা আছে, মহিলারাও আপনারা অনেকে উচ্চশিক্ষিত আছেন, বিভিন্ন কারণে হয়তো অর্থনৈতিক মানে ব্যবস্থা এদিক ওদিক হতে পারে। আমাদের দেশটা যদি দুর্নীতি না থাকতো, ঘুষ না থাকতো, আমাদের দেশে যদি শোষণ না থাকতো, গরিব লোকদেরকে শোষণ করে বড়রা বড় মানে বিত্তশালী হয়, এগুলো যদি না থাকতো, তাহলে সমাজে যে বৈষম্য আছে এখন, যে আপনাদের বিড়ম্বনা আছে, দুঃখ কষ্ট আছে, এগুলো থাকতো না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে যারা বয়স্ক লোকেরা আছেন, ফ্যামিলিতে দেখাশোনার ব্যবস্থা নাই, এদের দায়িত্ব সরকার নেবে। যারা বিধবা আছে তাদের দায়িত্ব সরকার নেবে। যে সমস্ত মেয়েদের বিয়ে হয় নাই এদের দায়িত্ব সরকার নেবে। যে সমস্ত শিশুরা এতিম হয়েছে এদের দায়িত্ব সরকার নেবে। যে সমস্ত বয়স্ক মহিলারা আছে তাদের দায়িত্ব পালনের জন্য কোনো পরিবার নাই, পরিবারের সদস্য নাই, এদের দায়িত্ব সরকার নেবে। গরিব লোকদের দায়িত্ব সরকার নেবে। গরিব অথচ মানে যুবক যুবতী, এদের কর্মসংস্থানের দায়িত্ব সরকার নেবে, এদের প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব সরকার নেবে, এদেরকে প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব সরকার নেবে। যারা বেকার আছে এদেরকে চাকরি না শুধু, এদেরকে এক একজন উদ্যোক্তা বানিয়ে এদেরকে সমাজের আরো পাঁচজন আরো দশজনকে সাথে নিয়ে যাতে সে মানে নিজের মানে সমৃদ্ধির জন্য কাজ করতে পারে, সেই ব্যবস্থা সরকার করবে। এগুলো সবই সরকার করবে। এগুলো কি খারাপ কাজ হবে ভাই? আপা খালারা, এগুলো কি খারাপ কাজ হবে? তো আপনারা, আমরা কি সহযোগিতা করবো সবাই ইনশাআল্লাহ? আমরা আপনাদের সহযোগিতা চাই। আর কথা বাড়াবো না, আজকে একটু লম্বা কথা বলছি। আমি সর্বশেষে আরেকটা কথা বলি, রমজানে একত্রিত হয়েছি, রোজাটা আল্লাহ তাআলা কেন দিয়েছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেন তোমরা এর মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া, হ্যাঁ, তোমাদের পূর্ববর্তী লোকদের জন্য, মানে পূর্ববর্তী নবীদের উম্মতরাও এই মানে এই তাদের জন্য রোজা ফরজ ছিল। এখন তোমাদের রোজা ফরজ করা হয়েছে, কাজ হচ্ছে তোমরা এর মাধ্যমে তাকওয়া অর্জন করবে। তাকওয়াটা কি? তাকওয়া হলো আল্লাহর ভয়। তো আল্লাহর ভয় যদি অন্তরে তৈরি না হয় তাহলে রোজা হলো ব্যর্থ, মানে রোজা রাখে কোনো কাজ হইল না। এই জন্য আমাদের মধ্যে যাতে আমরা তাকওয়ার চর্চা করি, আমরা তাকওয়া সন্ধান করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে সাহায্যকারী হবেন, আল্লাহ তাআলা আমার আমাদের উপরে রহম করবেন।
জামাত ইসলামী কি চাই, আসলে আমরা কি চাই, এই জিনিসটা আপনাদের সামনে আমরা কোনোদিন তুলে ধরতে পারি নাই। আমার চেয়ারম্যান সাহেব বলছে দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। আমি যখন হয়েছি একটা আজান দিয়েছে, দিয়েছে না? আমি যখন বিয়ে করতে গেলাম আকদ পড়েছি, করছি না? আমি যখন মৃত্যুবরণ করছি জানাজা হয়েছে না? আজকে রোজা রাখছি না আমরা, এটা কত বছরের সিদ্ধান্ত, চোদ্দশো বছর আগে সবাই রোজা রাখছি কিনা, সবাই নামাজ পড়ছি কিনা? তাহলে আমরা এখন ইসলাম মানছি না? রোজা রাখছি, নামাজও পড়ছি, অবশ্য আজানও দিছে, মৃত্যু সময় জানাজা পড়ছে। মাঝখানে কিছু সময় আমরা আল্লাহর আইন মানতে এটা অবাধ্য কেন? আমরা কেন হানাহানি করি? বড় আমরা বলি যে ওইটার মালিক তুই আল্লাহর সংবিধান বোধ তৈরি। কেন সংবিধান এটা আল্লাহ যেটা যেটা হতে পারে না, কোরআন সংবিধান হতে পারে না। আপনি যখন যেদিন হয়েছেন আপনি সেদিন আল্লাহকে মেনে আপনার আজান দিয়ে আপনার মা বাবারা স্বীকৃতি দিয়েছে আল্লাহ বড়, আল্লাহ একাত্মতা। আল্লাহ বড় মানে কি? আল্লাহ বড় বলছে না, আল্লাহর একত্রতা বলছে না? আপনি যখন মরে গেছেন, আপনি যখন লাশ কাটা ইমামরা আল্লাহু আকবার করে জানাজা আপনার স্বীকৃতি দিছে না? মাঝখানে জীবনটা আপনি কেন কোরআনের বিধান মানতেছেন না কেন? নামাজ পড়েন এটা কোরআনের বিধান। আজকে জুমা পড়ছি না, এটা আল্লাহ বলছে তো পড়ছেন, ঠিক কিনা? রোজা রাখছি কেন? আল্লাহ বলছে তো করছি। যাকাত দিচ্ছি কেন? আল্লাহ বলছে দিচ্ছি। আমরা আল্লাহ সব কাজ করি, সামান্য কাজটা কি আল্লাহর এই বিধানটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হোক, ওই জিনিসটা আমরা করা যখন যাই তখন বলবো বহত্তরের সংবিধান অমুকের নেতার ইচ্ছা, অমুক নেতার স্বপ্ন। আমরা ওটা পরিহার করে আমরা একটা আমরা একজনের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, সেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের যে বিধান, রসুল যে স্বপ্ন দেখেছে, রসুল যে আইন করেছে, ওই বিধান করতে যায়। এটার মধ্যে আপনাকে একমত কিনা?
আপনারা যদি একমত হন, আমার নেতা নুরুল আমিন চৌধুরী আগামীবার নির্বাচন আসবে ইনশাআল্লাহ। কোরআন আইন বাস্তবায়নের জন্য সংসদে লোক যেতে হবে। যদি সংসদের লোক না যায় তাহলে কোরআন আইন বাস্তবায়ন করতে পারবে না। এটা আইনগত হতে হবে। আইনগত হয়ে গেলে মানুষের কোনো সমস্যা নেই। আপনি একটু দেখেন, গত বছর আলু কথা কয়টা করে গেছেন, ও মা হন তো যায় কটিয়া করে আলু খাইউন পঞ্চাশ টিয়া ন, এবছর কত পঁচিশ টিয়া, পেঁয়াজ কত এবছর তিরিশ টিয়া, গত বছর আলজি একশো ষাট টিয়া, আদা আলজি দুশো টিয়া। তো এখন একখানা একখানা করে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যায়, আল্লাহর বিধানের দিকে মানে একটু ঝুঁকিত হয়ে যায়। আল্লাহ ব্যাগিন সস্তা করে না দেয়, আরো সস্তা খাইতে চাইলে পরিপূর্ণ আল্লাহর আইন লাগবে। যারা আল্লাহর আইন আছে এর কোনো অশান্তি নাই, এর শান্তি। আর
আমরা আপনাদের কাছে এসেছি, এখানে কোনো দলগত বিষয় নিয়ে নয়। পবিত্র মাহে রমজান উপলক্ষে একে অপরের পাশে দাঁড়ানো, এটা রমজানের শিক্ষা। সেই রমজানের শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের একজন হিসেবে নিজেদেরকে প্রমাণ করার জন্য আমাদের প্রধান অতিথি থেকে শুরু করে অন্যান্য অতিথিবৃন্দ সবাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের পক্ষ থেকে আমরা সামান্য উপহার নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা আপনাদের সাথেই আছি, আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতিটুকু ব্যক্ত করেই আমি আজকের সামান্য আলোচনা এখানে উদ্বোধন করছি।
এবং গর্বিত, আনন্দিত। আমার সমিতিরহাট ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই ধরনের একটা অনুষ্ঠান আমি আমার জন্মলগ্ন থেকে আর দেখি নাই। আজকে দেখলাম ওদের একটা প্রোগ্রাম। আমার কথা হলো এটা মানব সেবার কাজ, এটা যে করুক, সবাই রাজনীতি করবে, সবার একটা মতাদর্শ থাকবে, যার যার অবস্থান থেকে সবাই আমরা আমাদের এলাকার সাধারণ মানুষকে যারা সেবা দিবে আমরা ওদেরকে ধন্যবাদ জানাই, এবং আমরা যারা ভালো কাজ করবে ওদের সাথে আমরা সবাই থাকবো, এবং আমরা যারা জনপ্রতিনিধি এবং আমাদের এলাকার যারা আছে সবাই ভালো কাজ করবে, ভালো কাজের সাথে থাকবে, ওদেরকে আমরা সমর্থন করব। অতীতেও ছিলাম, আগামীতে আমরা ওদের সাথে থাকবো। সাথে সাথে আমি আজকে জামাত ইসলাম বাংলাদেশের এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, আমি আমার সমিতিরহাট ইউনিয়ন আগমন উপলক্ষে আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, এই বলে আমি আমার কথা শেষ করলাম।